দেখো এখানে অনেকগুলা এমসিকিউ দেখতেছো, এই এমসিকিউগুলো ম্যাক্সিমাম কিন্তু ক্যালকুলেটরে সমাধান করা যায়। এখানে যেগুলো দেখতেছো, তারপরে এই পৃষ্ঠায় যে এমসিকিউগুলো আছে, এখানকার এমসিকিউগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্যালকুলেটরে সমাধান করা যায়। তবে কিছু অঙ্ক করা যায় না, সেগুলো দেখবা যে can not solve লেখা দিচ্ছে। তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে তুমি বুঝতে পারবা যে কোন অঙ্কগুলো can not solve লেখা দিচ্ছে। আসো আমরা এই এমসিকিউগুলো সমাধান করাবো। তো আমার এই এমসিকিউগুলো হচ্ছে আমার যে ইজি ম্যাথ বই আছে সেই ইজি ম্যাথ বই থেকে সমাধান করাচ্ছে। এটা হচ্ছে টাইপ সিক্সের অঙ্ক। আর ইজি ম্যাথ বইটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। কারণ হচ্ছে ইজি ম্যাথ বইয়ের ভিতরে অসংখ্য এরকম কিউআর কোড আছে। এই কিউআর কোডে যখনই তুমি মোবাইল দিয়ে স্ক্যান করবা, সাথে সাথে আমি এসে তোমাকে বুঝাই দিব। কি মজার না? এটা আসলেই মজার। তো এখানে যে কিউআর কোডটা দেখতেছো, এটা একটা ডামি কিউআর কোড দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে এই এমসিকিউটা সমাধান করাবো। A plus one by A equal to root six হলে A square plus one by A স্কোয়ারের মান কত? তুমি জাস্ট ক্যালকুলেটারে প্রেস করলেই কিন্তু তুমি একেবারে অঙ্কটা তাড়াতাড়ি হয়ে যাবে, এবং তুমি যদি দ্রুত প্রেস করতে পারো তাহলে বিশ সেকেন্ডে এই ক্যালকুলেটারে এই অঙ্কের অ্যান্সার চলে আসবে। আমার কাছে অনেক মডেলের ক্যালকুলেটর আছে, তোমার কাছে যে মডেলেরই ক্যালকুলেটর থাক কোনো সমস্যা নাই, সব মডেলের ক্যালকুলেটর দিয়েই তুমি এটা সমাধান করতে পারবে। দেখো এই ক্যালকুলেটরটা হচ্ছে একশো এমএস আর এই ক্যালকুলেটরটা হচ্ছে নয়শো একানব্বই ইএস। একশো এমএস এবং পাঁচশোর যে পাঁচশো সত্তর মডেলের যে ক্যালকুলেটরগুলো আছে সেগুলোর কিন্তু একই রকম, আর নয়শো একানব্বই মডেলের সবগুলার নিয়ম একই। সুতরাং তুমি যে ক্যালকুলেটরই থাক, তুমি এই দুইটা ক্যালকুলেটরের যদি দেখো বুঝো তাহলে সবগুলা পারবা। একটা ভালো করে বুঝো করো তাহলে বাকিগুলা সব নিজে নিজে প্র্যাকটিস করতে পারবা। তবে অবশ্যই অঙ্কগুলা করার সময় এর মেমোরি রিসেট করে নিবা। তো একশো এবং পাঁচশো এমএসের মেমোরি কীভাবে রিসেট করে সেটা হলো শিফট, তারপরে মুড, এরপরে থ্রি, এরপরে হচ্ছে ইকুয়াল, এরপর ইকুয়াল, তার মানে মেমোরি রিসেট হয়ে গেল। আর নয়শো একানব্বই মডেলের গুলা কিভাবে আমরা রিসেট করব সেটা হলো যে shift nine three equal A C. তাহলে দেখো এখন আমার কিন্তু মেমোরি রিসেট হয়ে গেছে। তাহলে প্রথমে আছে কি A plus one by A. তাহলে আমরা এই ক্যালকুলেটরটা থেকে দেখি, সেটা হলো প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে নেব, এরপরে এ এ বলতে আমরা এক্স ধরে নেব। তাহলে এ যেহেতু এখানে এ বলতে আমরা এক্স ধরে নেব, আলফা প্রেস করে এই যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ প্রেস করব, করলে আমার এক্স আসলো এক্স, এরপরে প্লাস ওয়ান বাই এক্স। তাহলে আমরা ওয়ান বাই লিখবো যেহেতু, তাই ব্র্যাকেট দিব ওয়ান ভাগ এক্স, এই যে আলফা, এই যে ব্র্যাকেট ক্লোজ, আমরা এক্স দিলাম। এবার যে ব্র্যাকেটটা দিছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, আর একটা ব্র্যাকেট প্রথমে দিছিলাম সেটা ক্লোজ করলাম। এবার আমরা ইকুয়াল দিব, ইকুয়াল কিন্তু এই ইকুয়ালটা ব্যবহার করব না, আমরা ইকুয়াল দিব আলফা, এই যে ক্যালকুলেশনে প্রেস করলে ইকুয়াল আসবে, ইকুয়াল রুট সিক্স, তাহলে রুট সিক্স লিখলাম। তাহলে আমরা এইভাবে লিখে নেব। এই ক্যালকুলেটরের ক্ষেত্রেও আমরা একইভাবে লিখে নেব, সেটা হলো যে এ, এ বলতে এক্স, তার মানে আলফা, এই যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজে এক্স আসলো, এরপরে প্লাস এরপরে দেবো one by A, one by A যেহেতু লব বাই হর আকার আছে, এটাতে লব বাই হর আকারে লেখা যায়, তাহলে ওয়ান আর নিচে দেবো হচ্ছে এ মানে এক্স, তার মানে আলফা এই যে এক্স দিলাম। এরপরে আমরা ইকুয়াল দিব, তাহলে ইকুয়াল কিভাবে দিব? ইকুয়াল কিন্তু এই ইকুয়াল ব্যবহার করবো না, আলফা এই যে ক্যালকুলেশন প্রেস করলে ইকুয়াল আসবে, রুট কত দিব? রুট সিক্স দিলাম। এখন যদি ইকুয়াল প্রেস করো তাহলে কিন্তু ম্যাথ ইরোর আসবে। দেখো ইকুয়াল প্রেস করছি ম্যাথ ইরোর আসছে, ইকুয়াল প্রেস করছি ম্যাথ ইরোর আসছে। এরকম করা যাবে না, আমরা ইকুয়াল প্রেস করবো না, আমরা প্রেস করব কি? প্রেস করব হচ্ছে এইটার ক্ষেত্রে আমরা শিফট ক্যালকুলেশন প্রেস করব একবার, আরেকবার শিফট ক্যালকুলেশন প্রেস করব। এটার ক্ষেত্রে কি করব আমরা, এটার ক্ষেত্রে হচ্ছে এটার ক্ষেত্রে শিফট ক্যালকুলেশন প্রেস করব, এবার ইকুয়াল প্রেস করব। তাহলে দেখো এখানে আমার কিন্তু এক্স সমান ভ্যালু আমরা পেয়েছি, আমরা কিন্তু এক্স সমান যে ভ্যালু সেটা পেয়েছি। এবার আমরা A square plus one by A স্কোয়ারের মান বের করব। তাহলে আমরা এ স্কোয়ার, এ মানে দেখো এখানে এ মানে এক্স, এক্সের মান হচ্ছে আমার কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, তাহলে অ্যান্সার দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এই যে স্কোয়ার দিলাম, এ স্কোয়ার প্লাস এবার one by one by A square আছে, তার মানে এই যে ওয়ান বাই এ স্কোয়ার আছে, তাহলে লিখবো কি ওয়ান ভাগ এ স্কোয়ার আছে, তার মানে আমরা অ্যান্সার দিব, অ্যান্সার স্কোয়ার দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম। তো এটার ক্ষেত্রে আমরা কি করব, এটার ক্ষেত্রেও একই রকম, তার মানে হচ্ছে আমার এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, আমার এইটা অ্যান্সারটা অ্যান্সারে কিন্তু সেভ করা আছে, তার মানে অ্যান্সার স্কোয়ার, এরপরে প্লাস প্লাস দিলাম, এবার লব বাই হর আছে ওয়ান বাই এ স্কোয়ার আছে, তাহলে উপরে ওয়ান দিব আর নিচে দিব হচ্ছে অ্যান্সার স্কোয়ার, অ্যান্সার স্কোয়ার। তো দেখো আমরা এখন মজার কাহিনী দেখব, সেটা হলো যে এখানে আমরা এটার ক্ষেত্রে ইকুয়াল প্রেস করব, ইকুয়াল প্রেস করলাম, এটার ক্ষেত্রে ইকুয়াল প্রেস করলাম, দেখো এটার কিন্তু উত্তর অন্যরকম আসছে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমামই এই হান্ড্রেড এমএস এবং তুমি হান্ড্রেড এমএস এবং পাঁচশো সত্তর এমএস ক্যালকুলেটর করতে পারবে না, সেক্ষেত্রে নয়শো একানব্বই মডেলের ক্যালকুলেটর যদি থাকে তাহলে তোমার জন্য ভালো। নয়শো একানব্বই মডেলের এই ক্যালকুলেটরটা বা এই ক্যালকুলেটরটা বা যে নয়শো একানব্বই মডেলের যে কোনো ক্যালকুলেটর থাকলে হবে। তার মানে অ্যান্সার আসছে হচ্ছে চার, তার মানে অ্যান্সার হচ্ছে চার। পরের অঙ্কটা সেম অঙ্ক, কোনো চেঞ্জ নাই, খালি এর স্থলে পি আছে, তার মানে চার অ্যান্সার। এই অঙ্কটা যদি তুমি ক্যালকুলেটরে করতে যাও দেখবা যে can not solve লেখা দিবে, এই অঙ্কটা তোমার ক্যালকুলেটরে হবে না। বলেছি যে সব অঙ্ক হবে এমন না, কিছু কিছু অঙ্ক না হতে পারে। এর পরের অঙ্কটা দেখি আমরা পরের অঙ্কটা কত করতে পারি, সেটা হলো যে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে অবশ্যই তোমরা এই মডেলের ক্যালকুলেটর ব্যবহার করবে, নয়শো একানব্বই মডেলের, তাহলে সুবিধা। আচ্ছা, প্রথমে আছে X plus one by X equal to two root two, তাহলে আমরা লিখি, তার আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নেব, মেমোরি ক্লিয়ার করে নিলে অনেক ভালো হবে, না হলে অনেক ক্ষেত্রে প্রবলেমে পড়বা। আচ্ছা, এক্স দেওয়া আছে, তার মানে আলফা এই যে এক্স দিলাম প্লাস ওয়ান বাই এক্স, তার মানে ওয়ান উপরে নিচে হচ্ছে এক্স, আলফা এই যে এক্স দিলাম, দেওয়ার পরে এবার ইকুয়াল আছে, ইকুয়াল দিব, ইকুয়াল কিন্তু এই ইকুয়াল ব্যবহার করবো না, আলফা এই ক্যালকুলেশন প্রেস করলে আমরা ইকুয়াল পাবো টু রুট টু, তাহলে টু রুট টু প্রেস করলাম। এবার ইকুয়াল প্রেস করবো না, এখানে শিফট আমরা ক্যালকুলেশন প্রেস করব, ইকুয়াল প্রেস করব। করলে দেখো আসছে হচ্ছে এক্সের মান আসছে। এবার আমার বের করতে বলছে X square plus one by X স্কোয়ারের মান। তাহলে আমরা কি করব, এই এক্সের মানটা কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, তাহলে আমরা কি লিখবো অ্যান্সার স্কোয়ার, তাহলে answer square plus one by X square মানে ওয়ান ভাগ হচ্ছে অ্যান্সার স্কোয়ার। এবার ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে ছয় আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে ছয়। এরপরের এমসিকিউটা একই রকম, X plus one by X equal to three. তাহলে আমরা লিখতে পারি, আবার আমরা মেমোরি ক্লিয়ার করে নিব, না হলে প্রবলেম হবে, ক্লিয়ার করে নিলাম, মেমোরি ক্লিয়ার করে নিয়েছি। এবার X plus one by X equal to three, তাহলে X plus one by X one আর নিচে দেবো হচ্ছে এক্স, তাহলে নিচে দেবো হচ্ছে এক্স দিব, এক্স দিলাম, one by X equal to three আছে, তাহলে ইকুয়াল দেবো, ইকুয়াল দিলাম, ইকুয়াল টু থ্রি। এবার দেখো আমার শিফট আমরা ক্যালকুলেশন প্রেস করে ইকুয়াল প্রেস করব, তাহলে আসবে এক্সের মান, এক্সের মান কিন্তু অ্যান্সারে সেভ করা আছে। এখন X square plus one by X স্কোয়ারের মান বের করতে বলছে, তাহলে লিখবো হচ্ছে answer square, answer square plus one by answer square, তার মানে ওয়ান উপরে দিব আর নিচে দিব অ্যান্সার, এরপরে স্কোয়ার দিব। এবার ইকুয়াল প্রেস করব, করলে কত আসছে সেভেন আসছে। দেখো কত মজার অঙ্ক, তুমি যখন নিজে নিজে প্র্যাকটিস করবা তখন দেখবা যে তোমার কাছে অনেক ভালো লাগতেছে। নয়শো একানব্বই মডেলের আর একটা ক্যালকুলেটর আমরা ব্যবহার করি, এই ক্যালকুলেটরটা ব্যবহার করি। নয়শো একানব্বই মডেলের ক্যালকুলেটর ব্যবহার করবা এই অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে। এর পরের অঙ্কটা দেখো X plus one by X equal to three, একই অঙ্ক, এই পরের অঙ্কটাও একই অঙ্ক, এটার অ্যান্সার হবে হচ্ছে সাত, মানে খ অ্যান্সার হবে। আমরা এই একশো চব্বিশ নং সমাধান যদি করি তাহলে কত পাই দেখো টু এক্স, আর তার আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নিব, না হলে অ্যান্সারে অনেক সময় প্রবলেম হতে পারে, তাই মেমোরি ক্লিয়ার করে নিলাম। এবার দেখো টু এক্স, তাহলে আমরা লিখব টু এক্স, এক্স মানে এই যে টু এক্স লিখলাম, প্লাস টু বাই এক্স, তাহলে টু উপরে দিব আর নিচে দিব কত এক্স, তার মানে এক্স দিলাম, দিয়ে ইকুয়াল কত দেবো, ইকুয়াল দেবো থ্রি। তাহলে আমরা এইখান থেকে আলফা প্রেস করে ক্যালকুলেশন করলে ইকুয়াল আসবে, ইকুয়াল টু থ্রি। এবার আমরা শিফট ক্যালকুলেশন ইকুয়াল, তাহলে আমার কত আসবে এক্সের মান আসবে। এক্সের মানটা কিন্তু এখানে সেভ, এটা কিন্তু can not solve বলে, মানে এখানে কিন্তু এটা সলভ করা যাবে না, এখানে এক্সের মান কিন্তু বসিয়ে আমার সলভ করা যাচ্ছে না, তার মানে এই অঙ্কটাও কিন্তু তুমি সলভ করতে পারতেছো না। দেখো লেখা আছে can not solve, আমি বলছি কিন্তু সব অঙ্ক সলভ করা যাবে তা না, কিছু কিছু অঙ্ক সলভ করা যাবে না। এখন আমরা এই একশো পঁচিশ নং সমাধান করাবো। দেখো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করে ফেলবো, দেখো খুব সহজেই করতে পারবো এটা। তো A minus one by A whole square দেওয়া আছে, তাহলে দেখো আমরা লিখব কি এ, এ মানে কত এক্স, তার মানে আমরা তার আগে কিন্তু আমরা মেমোরি ক্লিয়ার করে নেব, মেমোরি ক্লিয়ার না করে নিলে আমার প্রবলেম হবে। তাহলে আমরা যেহেতু হোল স্কোয়ার আছে তাই ব্র্যাকেট দিয়ে নিলাম, তাহলে এক্স লিখলাম, এর স্থলে এক্স লিখলাম, মাইনাস এরপরে হচ্ছে ওয়ান বাই এ মানে ওয়ান বাই এক্স, ওয়ান দিব উপরে আর নিচে দিব কি দিব এক্স, তার মানে আলফা এই যে ব্র্যাকেট ক্লোজ দিব, এরপরে দিব কি হোল স্কোয়ার দিয়ে এবারে হোল স্কোয়ার দিলাম, ইকুয়াল টু কত আছে ষোলো, তার মানে আলফা আলফা ইকুয়াল দিলাম, মানে আলফা ক্যালকুলেশন প্রেস করলে ইকুয়াল আসবে, ইকুয়াল টু কত ষোলো, ষোলো দিলাম। এবার আমরা শিফট ক্যালকুলেশন ইকুয়াল প্রেস করব, করলে আমরা কার মান পাবো, এর মান পাবো। এর মান কিন্তু এখানে আমার সেভ করা আছে, তার মানে অ্যান্সার হিসেবে সেভ করা আছে এক্সের মানটা, তাহলে এখানে এ স্কোয়ার আছে, তার মানে আমরা লিখব অ্যান্সার স্কোয়ার, তার মানে অ্যান্সার স্কোয়ার, এরপর আছে প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার, মানে ওয়ান ভাগ হচ্ছে অ্যান্সার স্কোয়ার দেবো, স্কোয়ার দেবো, দিয়ে এবার ইকুয়াল প্রেস করবো। ইকুয়াল প্রেস করলে কত আসছে, আঠারো আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ, অ্যান্সার হচ্ছে গ। এরপরের অঙ্কটা তুমি নিজে নিজে চেষ্টা করো, আশা করি তোমার পারার কথা। এবার আমরা এই অঙ্কটা দেখব, এই অঙ্কটা আমরা সমাধান করে দেখব যে কতদূর কি। তবে আমরা একটু ক্যালকুলেটরটা চেঞ্জ করে নেই। দেখো দেওয়া আছে x equal to three plus two root two, তাহলে আমরা লিখতে পারি, দেখো আমরা তার আগে এর চেষ্টা আগে হলো আমরা মেমোরি রিসেট করে নিব, মেমোরি রিসেট করে নিলাম। এরপর x equal to x equal to দেওয়া আছে কত দেখো, তার মানে আলফা আমরা এক্স এক্স ইকুয়াল ইকুয়াল আমরা আলফা এই যে এইটা প্রেস করব, ইকুয়াল আসবে, আছে কত three plus two root two আছে। এবার ইকুয়াল প্রেস করলাম, দেখো এটা ইকুয়াল প্রেস করলে হবে না, এটা এক্স ইকুয়াল টু আমরা বের করতেছি, তার মানে আমরা কি করব সেটা হলো আলফা, দেখো সেটা হলো যে শিফট ক্যালকুলেশন ইকুয়াল প্রেস করবো, তার মানে আমরা এক্সের মান পেলাম, এক্সের মানটা পেলাম। এবার এখান থেকে আমরা এই এইটার মান বের করবো, তার মানে অ্যান্সার স্কোয়ার দিব, তার মানে আমার অ্যান্সার স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই অ্যান্সার স্কোয়ার, মানে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে, তার মানে ওয়ান উপরে দিব, নিচে দিব হচ্ছে অ্যান্সার, এরপরে স্কোয়ার। এবার ইকুয়াল প্রেস করো, আসে চৌত্রিশ, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো তুমি নিজে নিজেই করতে পারবা, এই অঙ্কটাও নিজে নিজে করতে পারবা। এইখানে যে অঙ্কগুলা দেখতেছো এই অঙ্কগুলা তুমি যদি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলে নিজে নিজেই পারবে। তবে এখানে কিন্তু ওই একই নিয়মে হবে, তবে দুই একটা অঙ্ক বা অনেক অঙ্কই না হতে পারে, বা অ্যান্সার অনেক সময় অন্যরকম আসতে পারে, যদি অপশনের সাথে না মিলে তখন তুমি কিন্তু খাতা কলমে করতে হবে। এটা মনে রাখো যে এগুলা যে সবগুলাই হবে এমন না, এবং সবগুলার অপশনের অ্যান্সারের সাথে মিলবে এমন না কিন্তু। সুতরাং এগুলা তুমি নিজে নিজে প্র্যাকটিস করো, নিজে নিজে প্র্যাকটিস করলে দেখবা যে তোমার তুমি পারতেছো। তবে কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে হবে না, এটা আমি বলে দিলাম, এখানে কিন্তু অনেক অঙ্কের ক্ষেত্রে হবে না, সেক্ষেত্রে তোমাকে খাতা কলমে প্র্যাকটিস করতে হবে। দেখো এখানের ম্যাক্সিমাম অঙ্ক তুমি ওই এইভাবে করতে পারবা। তবে আমি একটা অঙ্ক করে দিই, কিউবের একটা অঙ্ক করে দিই, এই যে এই অঙ্কটা করাই দিই, যদি করাই দিই সেক্ষেত্রে দেখো সেটা হলো এখানে যেটা আছে সেটা আমরা প্র্যাকটিস করব, এখানে যেটা আছে। তবে প্রথমে কি করতে হবে আগে বলে নিয়েছি, সেটা হলো যে আমরা প্রথমে যে কাজটা করবো সেটা হলো মেমোরি ক্লিয়ার করে নেব। শিফট নাইন তারপরে থ্রি ইকুয়াল এসি প্রেস করব। এরপরে দেখো X minus one by X equal to four, তার মানে এক্স, এক্স বলতে আলফা, এই যে bracket close X minus one by X, তার মানে ওয়ান ভাগ হচ্ছে এক্স দিব, তার মানে আলফা এই যে ওয়ান বাই এক্স দিলাম, ইকুয়াল কত দেবো, ইকুয়াল ফোর দিব। তার মানে আমরা এখানে আলফা এই ক্যালকুলেশন প্রেস করলে ইকুয়াল আসবে ফোর। এবার আমরা কি করব, শিফট ক্যালকুলেশন ইকুয়াল, তাহলে দেখো আমার কিন্তু এখানে এক্সের ভ্যালু আসছে, এই যে এটা এক্সের ভ্যালু। এখন বের করতে হবে এই এক্সের ভ্যালুটা অ্যান্সারে কিন্তু সেভ করা আছে, এক্স কিউব আছে, তার মানে অ্যান্সার কিউব, অ্যান্সার কিউব দিব। এরপরে দেখো ওয়া minus one by X cube, তাহলে ওয়ান আর নিচে হচ্ছে অ্যান্সার কিউব, অ্যান্সার কিউব দিব, অ্যান্সার কিউব দিব, দিয়ে ইকুয়াল প্রেস করবো, করলে ছিয়াত্তর আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো ছিয়াত্তরের ঘ অ্যান্সার, মানে একশো চৌষট্টির অ্যান্সার হচ্ছে ঘ। তবে আবারও বলছি এখানে কিছু কিছু অঙ্ক কিন্তু তোমার মানে ক্যালকুলেটর বলবে can not solve, তার মানে তুমি এটা সলভ করতে পারবে না। আবার কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে অপশনের সাথে না মিলতে পারে, সেক্ষেত্রে তোমাকে হাতে করতে হবে। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য আমরা সহায়ক বই নিয়ে এসেছি, যে সহায়ক বইগুলো যদি তুমি সংগ্রহ করো তাহলে তোমার বাসায় টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক থাকবে, কারণ বইগুলোর প্রতিটার ভিতরে কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরো বইটারই সমাধান করানো আছে। তাই অবশ্যই এক সেট বই সংগ্রহ করবে, এবং বইগুলো হচ্ছে ইজি সিরিজের বই, মানে easy math, easy physics, easy chemistry, easy higher math, easy biology, easy Bangla প্রথম পত্র, ইজি বাংলা দ্বিতীয় পত্র, ইজি ইংরেজি প্রথম পত্র, ইজি ইংরেজি দ্বিতীয় পত্র, ইজি অ্যাকাউন্টিং, ইজি ইতিহাস। বইগুলো সংগ্রহ করো, তোমার জন্য অনেক ভালো হবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। Bye bye.